আপনি দেখেন এই যে নোস একেবারেই ফ্রেশ, গ্লাস, তারপর আপনার রেইন শেড ফ্রেশ, হ্যাঁ, এক ডোর পাওয়ার।
ওকে জুয়েল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
Auto Express, plot number 2, road 9, Baridhara J block.
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো একটা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক জনপ্রিয় একটা গাড়ি, এক্স নোয়া 2011 এসআই,
কন্ডিশনটা কি ভাই?
ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
এসআই নোহার বৈশিষ্ট্যটা বলে দেন।
এসআই নোহার বৈশিষ্ট্য যেমন ভিতরে ইন্টেরিয়ারটা, স্টিয়ারিংটা একটু ডিফারেন্ট হয়, তারপরে হলো লেখাগুলো থাকবে লাল, ভিতরের যে ড্যাশবোর্ডের যে লেখাগুলা, ডিজিটগুলো থাকবে লাল থাকবে, এরপরে সামনে পিছনে ডিস্ক থাকবে, তারপরে বডি কিট থাকবে, পিছনের ব্যাকলাইটটা লম্বা থাকবে, ইভেন সামনের গ্রিলটাও অন্য নোয়ার চেয়ে একটু ডিফারেন্ট থাকে,
জি ওকে। এবং ভাই projection light, Front সাইডটা কি অবস্থা ভাই?
projection light. আপনি দেখেন এই যে নোস একেবারেই ফ্রেশ, গ্রিল, সামনের বাম্পার, নাম্বার প্লেট।
ওকে
সাধারণত কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে তখন এই নাম্বার প্লেটে কিন্তু বাদ দিয়ে আর করে না, হ্যাঁ দেখলেই বোঝা যায়।
জি, দেখলে বোঝা যায়।
তার মানে এই নাম্বার প্লেটটা আপনি একটা ফ্রেশ গাড়ি চেনার এক প্রথম উপায়টা হলো যে নাম্বার প্লেটটা, হ্যাঁ সামনে পিছনে নাম্বার প্লেট, সামনে গ্লাস অরিজিনাল,
জি, সামনে পিছনে নাম্বার প্লেট। ওকে, এবং সামনে গ্লাস, একদম অরিজিনাল গ্লাস।
জি একদম অরিজিনাল,
এটা হচ্ছে ভাই টয়োটা এক্স নোহা এসআই গ্রেডের নাকি ভাই?
জি জি
এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 17।
জি।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার খুবই ভালো কন্ডিশনে আছে, অনায়াসে এক বছর চালাতে পারবে।
সম্ভব?
জি
আচ্ছা, টায়ার হচ্ছে গুড ইয়ার।
জি, গুড ইয়ার,
এবং বাম পাশে বডি কি অবস্থা ভাই?
ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
আচ্ছা,
প্রতিটা বিট, আপনার দরজার হ্যান্ডেল, তারপরে body kit দেখেন, Glass, তারপরে আপনার রেইন শেড ফ্রেশ, হ্যাঁ এক ডোর পাওয়ার, হ্যাঁ
body kit. ওকে, ডোর কি পাওয়ার? One door power, one door power এবং 8 সিটের গাড়ি ভাই। 8 সিটের গাড়ি, সেন্ট্রাল এসি পাচ্ছেন গাড়ির সাথে। আর এগুলো সব কি জাপানি স্টিকার?
জি জি জি, সব জাপানি।
জাপানি স্টিকার।
জি দরজা এই যে দেখেন প্রতিটা বিট একেবারে অরিজিনাল জাপানি, তারপরে দরজার নিকেল হ্যান্ডেল,
ডোরগুলো কি কন্ডিশন আছে ভাই? আচ্ছা ওকে, এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
সব কিছু একেবারে ফ্রেশ, ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ হ্যাঁ, Android player,
SI নিয়েও যারা চাচ্ছেন গাড়িটা দেখতে পারেন।
one door power,
one door power এবং টয়োটা এসআই নোয়া ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন আপনারা, 8 সিটের গাড়ি এবং চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
fresh কন্ডিশনে। জি জি।
গুডের টায়ার পাচ্ছেন গাড়ির সাথে। এবং ব্যাক পার্টটা কি অবস্থা ভাইয়া?
ব্যাকপার্টটা এই যে প্রথমত নাম্বার প্লেটটা দেখেন একেবারেই ফ্রেশ, তারপরে আপনার এই যে নোয়া লেখা যে আপনার ইয়েটা নিকেলটা ফ্রেশ, মনোগ্রাম, পিছনের অরিজিনাল গ্লাস যথেষ্ট ফ্রেশ।
আচ্ছা জি জি, একদম অরিজিনাল গ্লাস ভাই, যথেষ্ট ফ্রেশ। 19 সিরিয়াল। চলেন আবার রাইট সাইডে চলে যাই।
আসেন।
জুয়েল ভাই, সিএনজি এলপিজি আছে?
জি সিএনজি করা, জি একদম ফ্রেশ কন্ডিশন,
সিএনজি করা আছে। এবং রাইট সাইডের বডি? আচ্ছা, রাইট সাইডের বডিও একদম ফ্রেশ কন্ডিশন, 8 সিটের গাড়ি টয়োটা এসআই নোহা এবং এগুলো সবগুলো জাপানি স্টিকার।
জি জি।
সামনের রোডটা দেখি ভাই।
সামনের কন্ডিশন
ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
ওকে
দরজার প্যাড বলেন, সব কিছু বলেন।
ভাইয়া, স্টিয়ারিং, সাসপেনশন, সিবিজন এগুলোর কি অবস্থা?
স্টিয়ারিং সাসপেনশন একদম সুপার কন্ডিশন। তারপরে এই এসআই এর আরেকটা বৈশিষ্ট্য হলো যে টিপটনিক গিয়ার।
জি জি জি
ওই যে আপনার ড্যাশবোর্ডের লেখাগুলো আর কি, হ্যাঁ, এটা লাল হবে, হ্যাঁ।
লাল হবে, মিটারের লেখাগুলো।
তারপরে টিপটনিক গিয়ার, ঠিক আছে।
ওকে,
এটা আর হ্যাঁ, পুশ স্টার্ট এসআই নর্মালটাও থাকে, এক্স নয়ও থাকে।
এক্স নোয়া থাকে, ওকে।
তারপরে হলো চারটা চাকাই ডিস্ক থাকবে।
আচ্ছা,
এবং মেইনলি এই যে বডি কিট, হ্যাঁ সেটাই, ঠিক আছে।
বডি কিটটা হচ্ছে এস এর বিশিষ্ট। চলেন এবার ইঞ্জিনটা দেখবো। জুয়েল ভাই, আপনার এই গাড়িতে কোনো কাজ আছে?
না, কাজ নাই, না, ফ্রেশ কন্ডিশন।
কাজ নেই? যদি কোনো কাস্টমার কাজ বের করতে পারে?
যদি কাজ বের করতে পারে তো ওটা দেখে দিব অবশ্যই।
আচ্ছা, নিজ দায়িত্বে করে দিবেন, কাজ কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ অবশ্যই, জি।
টয়োটা এক্স নোয়া 2011 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন। আর এই হচ্ছে ইঞ্জিন, একদম ফ্রেশ ইঞ্জিন ভাই।
ফ্রেশ ইঞ্জিন, ফ্রেশ ইঞ্জিন, জি, সিসি 2000, জি, ফ্রেশ কন্ডিশন।
সিসি 2000, সিসি হচ্ছে 2000। চ্যাসিস মাসেলের কি অবস্থা?
যেহেতু কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, অতএব এটা চেসিস মার্শালের কোর্সে আসে না।
আচ্ছা, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
টয়োটা এসআই নোহা 2011 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা গাড়ি।
জি
যারা এসআই চাচ্ছেন গাড়িটা দেখতে পারবেন। গাড়িটা দেখতে হলে অবশ্যই জুয়েল ভাই শোরুমে চলে আসবেন।
জি, 23,20,000।
জুয়েল ভাই, প্রাইস কেউ চাচ্ছেন? 23,20,000।
জি জি, সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
01720606214।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।